Hey guys, শুভ দুপুর। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার। তো যাই হোক গাইজ, ফাইনালি ভাই মানে সকাল থেকে এই মালটার চক্করে পড়ে শুধু ঘুরছি ভাই, ঠিক আছে? মানে কত জায়গায় নিয়ে গেছে ভাই, মধ্যমগ্রাম গেছি, হরিতলা গেছি, আর এখন ভাই এসছি হচ্ছে ব্যারাকপুর চিড়িয়ামোড় শান্তিবাজার, ঠিক আছে? মানে আমাদের ভাই নতুন কিছু করার প্রচেষ্টায় আমরা আছি, ঠিক আছে? মানে কিছু কিছু লোক বলেছিল না আমি বেশি স্ক্রিপ্ট লিখতে পারি, তাদের উদ্দেশ্যেই ভিডিওটা করছি। তাই স্ক্রিপ্ট আমি লিখেছি, ক্যামেরাম্যানও আমি আছি, আশিদুল ভাই আমার সাপোর্টে। ভাই বলো কি আসতে চলেছে?
মানে সেই এই চিড়িয়ামোড়ে এসেছি, মানে সেই সকাল থেকে ঘুরছি নতুন কিছু চেষ্টায়। তবে একটু করে হিন্ট বলে দিই, পনেরোই আগস্টে নতুন কিছু আসছে। তো ভাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? তাহলে তোমরা দেখতে পাবে, নাহলে দেখতে পাবে না, ঠিক আছে?
একদম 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 একদম।
তো চলো আমরা এসেছি কিছু কেনাকাটা করতে, তো দোকানে যাবো, দোকানে গিয়ে কথা বলবো।
আর ভাই সেই সকাল থেকে ঘুরে ঘুরে ফাইনালি প্রায় আট দশটা আটটা দশটা দোকান ঘোরা কমপ্লিট। এখন একটা দোকান এসে পেয়ে গেছি। তো চলো আশিদুল ভাই, এখন আমরা যাচ্ছি জিনিসটা নিতে, ঠিক আছে? তোমরা দেখলে বুঝতে পারবে কি জিনিস। আর ভাই কি বলবো ভাই, খরচা ভিডিওতে প্রচুর খরচা হচ্ছে, হোক ভাই তো আমরাও খরচা করার লোক। তো চলো আগে দোকানে যাই, আবার কথা হচ্ছে। ফাইনালি এই যে নিউ খেলাঘর, ঠিক আছে? দাদু ভালো আছো? বলো তোমার দোকানের বিষয়ে, তোমার দোকানে কি কি পাওয়া যায়?
সব কিছু পাওয়া যায়।
এ টু জেড সব, তাই তো ভাই? মানে এই জিনিসটা নেওয়ার জন্য আমরা ভাই সকাল থেকে ঘুরছি, এইটা আর এইটা। হ্যালো ভাই, কত জায়গায় গেছি একবার বলো।
আজকে সকাল থেকে অনেক কথা,
আচ্ছা এটা একবার চাপা দাও। এই যে এই যে এই যে এই যে এই যে ভাই, মানে বুঝতে পারছো তো এবার ভিডিওটা কি উদ্দেশ্য করে হতে চলেছে, অবশ্যই বোঝা গেছে।
এটা আমার জন্য, আমার জন্য, বুঝতে পেরেছো?
তো চলো, এখানে একটা দাদা ছিল, দাদাটা কোথায় গেল?
দাদা চা খেতে গেছে।
ও দাদা আসুক, তো দাদার কাছ থেকে জিনিসগুলো নিয়েছি, দাদার কাছ থেকে দাম দর সব ঠিকঠাক করে নিয়ে যাবো। আর অবশ্যই চ্যানেলের দিকে চোখ রাখবে, খুব তাড়াতাড়ি ভিডিওটা আসছে। আর কি ভিডিও হতে চলেছে অবশ্যই তোমরা বুঝে গেছো, আর বলার কোনো দরকার নেই, ঠিক আছে? যাই হোক, এখন এটা নেবো, নিয়ে দেন পর যেতে হবে বাড়ি, তার জন্য আরও এখানে চলে এসেছি। তো চলো এখন আর ভিডিওটা কন্টিনিউ করছি না, ডাইরেক্ট বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে, দেখতে থাকো।
Two thousand years later.
তো যাই হোক গাইস, ফাইনালি কেনাকাটা করার পর চলে এসেছি আমাদের শ্যুটে। দেখতে পাচ্ছ সবাই এখন ড্রেস আপ করছে। এ army, রোহিত army, দাদা স্যালুট, দাদা স্যালুট দাদা।
ইয়েস,
আসলে ভাই শ্যুট আজকে হবে তাহলে?
একদম একদম।
ভাই কি মেঘ ছিল দেখো, মেঘ কেটে গেছে, ঠিক আছে? আর এখন সবাই ড্রেস আপ করছে। আমাদের যে শামীম ভাই, ভালো আছে ভাই? একদম একদম ফার্স্ট টাইম আমার ব্লগে। আর ভাই আমার সাথে প্রাঙ্ক করে দিয়েছিল আগের দিন ভাই, এ রিভেঞ্জ আমি নেবো, ঠিক আছে? টেনশন নিও না। আর ওই যে আমাদের কি ভাই ওটা উড়ছে, ওটা কি
ওটা আমাদের শান,
কিষান?
আমাদের দেশের জাতীয় পতাকা।
দেশের
আচ্ছা ঠিক আছে, রেডি হও তাড়াতাড়ি ভাই, রোদ চলে গেলে কিন্তু শ্যুট ভালো হবে না।
লোকেশনটা একটু দেখিয়ে দাও যে আমরা
লোকেশন এখন দেখাবো না, লোকেশন পুরো ভিডিও দেখাবো, তাই তো গাইস?
মেন ভিডিও।
সো
সবাই এখন ড্রেস আপ করছে, সবাই এখন army হবে, army.
আর ভাই আমাকে ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছে, ঠিক আছে ভাই? আমার কোনো পার্ট দেবেন আসাদুল ভাই?
অবশ্যই পার্ট তোমার নেই মানে পার্ট তো আছে আর কি বলো।
আসাদুল ভাই আর ভিডিও একটা কথা বলো তো, অনেকেই বলে না আমি স্ক্রিপ্ট লিখতে পারি না, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলো।
দেখো
তাদের উদ্দেশ্যে একটাই কথা, ওইটা দেখে আসো ভিডিওটা, তাই তো? ভিডিওটা কবে আসছে
বেশি কথা বলবো না, ঠিক আছে? ভিডিওটা আমার চ্যানেলে আসছে এসকে ব্লগ, গিয়ে দেখে নাও, ঠিক আছে?
দেখে নাও কীরকম স্ক্রিপ্ট লিখি।
এরকম স্ক্রিপ্ট লিখেছে, ঠিক আছে, আমাদের মিস্টার রফিকুল, ঠিক আছে? হ্যাকার বলবো না ওকে, ও ও মানে আমাদের ডাইরেক্টর আর কি, ডিরেক্টর, ওই ডিরেক্টর, ঠিক আছে?
ডিরেক্টর, ডাইরেক্টর নয়। রোহিত ভাই ব্লক করবে না ভাই, তুমি শুরু করো, কন্টিনিউ let's.
এই তুমি লাও,
ভাই কি সুন্দর লাগছে দেখো, ওফ মানে ফ্ল্যাগটা উঠছে ভাই, এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে মনে ঠেকে যাচ্ছে ভাই।
তুমি পড়বে না?
ভাই দেখো রোহিত কি সুন্দর লাগছে, পাশে গিয়ে একটু দাঁড়াও, পোজ দাও।
সো গাইস ফাইনালি এইমাত্র দোকান থেকে এসে ভাই
তো চলো এখন ভিডিও শ্যুট হবে, প্রচুর কাজ প্রচুর কাজ। আমি ভাই ক্যামেরাম্যান, চলো ভিডিওতে কন্টিনিউ দেখতে থাকো, কী করছি ভিডিওর মধ্যে সব তোমরা শেয়ার করবো, চলো দেখতে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ আমাকে ভাই ক্যাপ্টেন বানিয়ে দিয়েছে। আর ওই সাইডে এ দেখা দেখাও আমার ভাই সৈনিক, কি বলে এদেরকে, সৈন্য সৈন্য, আমার সৈন্য ভাই, এদিকে ক্যাপ্টেন আর দেশের ফ্ল্যাগ। চলো ভিডিও কন্টিনিউ করো। রোহিত আছে ক্যামেরাম্যান, মানে আমার শ্যুটটা আবার রোহিতকে দেবো, আমার মানে আমার পার্টটা, তারপর আমি আবার ক্যামেরাম্যান হবো ভাই, ঠিক আছে তো রোহিত? ভাই চশমাটা কেমন লাগছে ভাই? আসাদুল ভাই চশমা, সরা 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 সরা। তো চলো আগে শর্ট ফিল্মটা শ্যুট করে নি, তারপর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। সামনের দিকে সরে আসবে, দাঁড়াও রোহিত সামনের দিকে আরো সরে আসতে পারো, ঠিক আছে?
ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, আসাদুল ভাই এখন ওখানে আসাদুল ভাই ছেলে হয়েছে, এখানে এর মধ্যে আছে, ঠিক আছে, কিন্তু আদেও কি আসাদুল ভাই ছেলে হয়েছে তার জন্য ও মেয়ে হয়েছে, ঠিক আছে, আচ্ছা মেয়ে হয়েছে, সরি।
আরে ভাই দৌড়ে আস, দৌড়ে আস। মেয়ে হয়েছে, মেয়ে মেয়ে গাইস, মেয়ে মেয়ে থেকে দৌড়ে আস।
তো আদেও কি মেয়ে হয়েছে জানতে অবশ্যই আমাদের পেজে চোখ রাখো।
অ্যাকশন স্টার্ট।
Yes sir,
yes, কি এটা?
অ্যাপ্লিকেশন
অফ করো।
না ওখানে কাট করে কাট করলেও আছে, অসুবিধা নেই।
ওর হাতে একটা লেভেল।
অ্যাকশন। আমি ছুটি দিতে পারি তোমায়, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে ক্যাম্পে ফিরে আসতে হবে।
Yes sir.
গো। ব্যাস ব্যাস ব্যাস।
তো গাইজ স্ক্রিপ্ট তার মানে আসাদুলকে শেখানো হচ্ছে, আসাদুল পারছে না, একটা শট এই পর্যন্ত পাঁচবার কাটা হয়ে গেছে।
থ্রি টু।
তো দেখা যাক।
ভাই ভিড়ের মধ্যে প্লেন চলে এসছে ভাই। কাট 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 কাট। ভাই প্রচন্ড কষ্ট, প্রচন্ড কষ্ট ভাই। এই আসাদুল ভাই কি কতটা পারছে কি
Guys মানে কি বলবো, এই জীবনে ফার্স্ট টাইম ভাই Short film করছি, ঠিক আছে?
ওসব বাদ দাও, আমি এদের ক্যাপ্টেন ভাই, আমার কথা শুনছি না, কি বলবো বলো?
না না সবার কথা শুনছি।
এটা ক্যাপ্টেন, এটা ক্যাপ্টেন, ক্যাপ্টেনকে স্যালুট না জানিয়ে আর বউকে স্যালুট জানাচ্ছে।
না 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 না, প্লেন চলে গেছে।
ফোকাস করো ক্যামেরাম্যান, এই যে আমি দেখতে পাচ্ছ, আর আসাদুল ভাই আমার ক্যামেরা করবে। Guys ready?
এই গানটা ছাড়ো।
গাইস মানে কি বলবো তোমাকে, শ্যুটটা করতে ভাই সেই লেভেলের। আমাদের দেখো বাইকগুলো এখানে আছে, আর এখানে আমার সৈনিক বাইক বসে আছে দেখো, আর আমি হচ্ছি ক্যাপ্টেন। ও ক্যাপ্টেন
বর্তমানে কিন্তু ক্যামেরাম্যান।
এখন এখন ক্যামেরাম্যান ওই যে আছে বসে আছে, আর এই যে আমি হচ্ছি ক্যাপ্টেন, আর আমাদের ক্যামেরাম্যান এই যে রফিকুল, ঠিক আছে। তো চলো এখন শ্যুট হচ্ছে, চলো।
ঘোরাও ভাই, দেখতে থাকো। Three two one start.
वतन वतन मेरे आबाद रहे तू, वतन वतन मेरे आबाद रहे तू, मैं जहाँ रहूँ जहाँ रहूँ।
Action.
Yes really ঠিক আছে
আমার হাসি লাগছে ভাই। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, শুটটা ভালোই হয়েছে। Next shoot next shoot next.
next. So guys finally এই মতো শ্যুটটা হাফ কমপ্লিট হয়ে আচ্ছা ভাই, যাই হোক ও এখন ড্রেস চেঞ্জ করছে, আর আমাদের রফিকুল ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে।
এবার ঘোরাও। তো গাইস হয়ে গেছে কমপ্লিট।
এই দেখো ভাই সেই লেভেলে কষ্ট হচ্ছে ভাই।
তো গাইস এইমাত্র আমাদের শুট কমপ্লিট হলো, আর সবাই সবার ব্যাকআপ নিয়ে নিয়েছে। এই যে আমাদের রোহিত লাইফস্টাইল, আরে পুরো বেকার ভাই, শিখে শিখে পারা যাচ্ছে না। এই যে আসাদুল ভাই শুধু বলছি ভাই স্যালুট করো, জয় হিন্দ, মানে হেসে ফেলছে, ঠিক আছে। আর এই ভাইয়ের ভাই তোমার ট্যালেন্ট আছে বলতে হবে, ঠিক আছে, সেরা সেরা, সবাই এখন ব্যাকআপ নিয়ে নিয়েছে।
হ্যাঁ আমাদের ওই ভাইটা কি করছে দেখা যায় যে,
আর ওই যে army ভাই, army ভাই টয়লেট করছে দেখো, army ছোট army, এই যে এসে স্বামী ছোট army.
আর ছোট army, আমাদের ছোট army এই যে।
আর এই সাইডে আমাদের সবাই এখন রেডি হচ্ছে সবাই।
যাই হোক
তো চলো এখন আজকের মতো শ্যুট কমপ্লিট হয়ে গেছে, এখন আর এখানে টাইম নষ্ট করবো না, এখন যাবো বাড়ির দিকে, যেহেতু সন্ধ্যাবেলা হয়ে গেছে। হ্যাঁ?
এটা কষ্ট করে করেছি।
আর ভিডিওটা ভাই প্রচুর কষ্ট হয়ে গেছে। আমি একবার ক্যামেরাম্যান হচ্ছি, রোহিত একবার ক্যামেরাম্যান হচ্ছে, মানে আমাদের ড্রেস যেহেতু একটা শর্ট আছে, তাই রোহিতের ড্রেসটা আমি নিচ্ছি, আমারটাও নিচ্ছি, ঠিক আছে, এরকমভাবে আমাদের কমপ্লিট করতে হয়েছে। তো আর কিছু
তোমরা তোমরা জাস্ট ভিডিওটা দেখবে দশ থেকে পনেরো মিনিটের, বাট এর পেছনে যে কতটা কষ্ট আছে,
সেটা তোমরা বুঝতে পারবে না ভাই। সেই আমরা দুটোর সময় এসেছি, আর এখন কটা বাজে জানো? পাঁচটা বাজে, তাই তো?
অন্ধকার হয়ে গেছে প্রায়।
অন্ধকার দেখতে পাচ্ছ। আর এখন আমাদের দুটো শ্যুট বাকি আছে, একটা হচ্ছে আসাদুল ভাইয়ের বাড়িতে আর একটা হচ্ছে স্টেশনে, ঠিক আছে। দুটো শ্যুট কমপ্লিট হলে আমাদের ভিডিও কমপ্লিট। তো চলো ভাই, তোমার বাড়ির শ্যুটটা কখন হয় ভাই?
বাড়ির শ্যুটটা যদি এখন তুমি যেতে পারো তাহলে বাড়ির শ্যুটটা হাফ কমপ্লিট করে রাখবো।
আচ্ছা, আর ভাই সবার ড্রেস army থেকে ভাই সি army হয়ে গেছে, সবার ড্রেস সব চেঞ্জ। রোহিত ভাই মেরা দেশ মহান বলে দাও।
মেন হচ্ছে army তে সিআরমি হয়নি, সবাই ছুটি পেয়ে গেছে আজকের জন্য, কালকে আবার আসবে।
<laughs> আজকে army ছুটি, সবাই বাড়ি চলে যাও।
Yes sir,
Yes sir.
আরে গুড, টাটা টাটা, কালকে দেখা হবে কালকে।
টাটা।
ভাই এরকম ক্যাম্প থেকে কারা বাড়ি যায় ভাই, মানে এরা পাখাও খুঁজে পাচ্ছে না। তো চলো আজকে ড্রেস কিনে ভাই আবার শুটে আসা, মানে কতটা কষ্ট মানে বুঝতে পারছো তো আসাদুল ভাই?
একদম।
ভাই ফেটে গেছে পুরো। আর ড্রেস মানে ড্রেস খুঁজতে গিয়ে ভাই দুটো বেজে গেছে।
ভাই আজকের কিন্তু সেরা জিনিস কিন্তু এটা
আর যখন ওয়েদারটা খারাপ ছিল আমি তো মনে করলাম হয়তো বৃষ্টি চলেই আসবে। তো চলো এখন শ্যুট দেন ফার্স্ট কমপ্লিট হয়ে গেছে, এখন তিন পাগলা ঘোড়াকে নিয়ে আমরা উঠে যাবো উপরের দিকে। তো এখন আর ভিডিওটা কন্টিনিউ করছি না, আজকে ভিডিওটা অবধি।
হেভি লাগে।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment share and subscribe. আর খুব তাড়াতাড়ি Short film আসছে, খুব তাড়াতাড়ি, ঠিক আছে। তো Short ফিল্মটা আসবে আসাদুল ভাইয়ের চ্যানেলে, আর অবশ্যই আসাদুল ভাইয়ের চ্যানেলের দিকে নজর রেখো, এ এস কে ব্লগ। তো চলো দেন ফার্স্ট টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আর হ্যাঁ, আমি এখন মানে ভিডিও প্রতিদিন আসছে না, তার কারণ আমি একটা জব পেয়েছি ভাই। জবে সকাল সাতটার সময় যেতে হচ্ছে, রাত আটটার সময় আমার ছুটি হচ্ছে, ঠিক আছে? তার জন্য আমি ভিডিও করতে পারছি না, কোনো ভিডিও আসছে না। আজকে শনিবার রবিবার দুদিন আমি ছুটি করেছি আসল ভাই ভিডিও শ্যুট করার জন্য, তো তার জন্য আজকে ব্লগটা করেছি, ঠিক আছে? তো একটু লেটে লেটে ব্লগ আসছে, একটু তোমরা মানিয়ে নিও, কিছু করার নেই। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে next vlog. Take care, bye bye, love you.